আমবাসা কৃষি দপ্তরের উদ্যোগে বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় কৃষকদের মধ্যে কৃষি যন্ত্রপাতি, বিশেষ করে ব্যবহৃত স্প্রে মেশিন এবং মরিচ বীজ বিতরণ অনুষ্ঠান। এদিন কলম কমলা ছড়া ভিসি এবং জিওল ছড়া ভিসির আঠারো জন কৃষকদের হাতে তুলে দেওয়া হয় স্প্রে মেশিন এবং আঠেরো জন কৃষকদের হাতে তুলে দেওয়া হয় উন্নত মরিচ বীজের প্যাকেট। মোট ছত্রিশ জন কৃষককে এদিন স্প্রে মেশিন ও মরিচ বীজ বিতরণ করা হয়। আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমবাসা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হেমালি দেববর্মা, পঞ্চায়েত সমিতির এগ্রি স্ট্যান্ডিং কমিটির president Dibakar Sarkar, S A Jayaprabha Debbarma সহ অন্যান্যরা। পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হেমালি দেববর্মা এদিন জানিয়েছেন, কৃষিকাজে ব্যবহৃত স্প্রে মেশিন যারা পেয়েছেন তারা তাদের ফলানো ফসলকে পোকামাকড় থেকে হাত পোকামাকড়ের হাত থেকে রক্ষা করতে এই স্প্রে মেশিন যথেষ্ট কাজ কার্যকর হবে বলে এদিন জানানো হয়েছে। গোটা বিষয় নিয়ে কি রয়েছে বিস্তারিত শুনুন।
আজকে সবাইকে নমস্কার। আজকে এখানে আমবাসা আরডি ব্লকের অন্তর্গত যে বিষয়গুলোর মধ্যে স্প্রে মেশিন আঠারোটা এবং মরিচের বীজ আঠারোটা বিশের মধ্যে বিতরণ করা হচ্ছে। তো ওনাদেরকে আমরা আশা করি যে ওনারা নিজে ব্যক্তিগতভাবে ওনারা এই যে স্প্রে মেশিন এবং মরিচের বীজগুলা ওনারা নিজেই ব্যবহার করবেন এবং আজ আমার আশা এবং বিশ্বাস ওনারা এই স্প্রে মেশিনগুলো পেয়ে এবং এই যে মরিচের বীজগুলি পেয়ে ওনারা খুবই খুশি এবং আমরা আশা রাখবো আগামী দিন ওনাদের এই তরফ থেকে আমরা আরও আশাবাদী ওনারা আর এগিয়ে যাবে। এই কৃষকরা এগিয়ে গেলেই আমরা উপকৃত হব এবং এই আহ্বানটুকু রেখে ওনাদেরকে আমরা আশা এবং বিশ্বাস করে আমাদের এই যে প্রোগ্রামগুলি আজকে আমরা চালিয়ে নিচ্ছি। সবাইকে নমস্কার।
অবশ্য আপনারা শুনলেন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হেমালি দেববর্মার বক্তব্য। এদিন বিশেষ করে যারা কৃষকরা কীটনাশক স্প্রে পেয়েছেন তাদের ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে, আর যাদের মরিচের বীজ প্রদান করা হয়েছে তারা যাতে ভালো করে মরিচ চাষ করতে পারে সেদিকে দপ্তরকে দৃষ্টি আকর্ষণ করতে বলেছেন। উনি এও বলেন যে কৃষিক্ষেত্রে যদি সফলতা আসে তাহলে কৃষকরা যেমন অর্থনৈতিকভাবে লাভবান হবেন, তেমনি বাজারে কৃষকদের উৎপাদিত ফসলের চাহিদাও কিন্তু ভালো থাকবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।